আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী জাহান নামি কেয়ামতের দিন আল্লাহকে বলবে আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আপনি আমার ভাই আমার স্ত্রী আমার সন্তান আমার মহল্লাবাসী এমনকি গোটা পৃথিবীবাসীকে জাহান নামে দিয়ে দেন তবু আমারে বাঁচায় দেন প্রয়োজনে জমিনের সমস্ত মানুষকে জাহান নামে দেন জি তবু আমারে বাঁচিয়ে দেন এমন আগুন আমি সইতে পারবো না মাওলা কারণ কোরআন শরীফে আছে যে সরাসরি হাসরবাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেস্তারা জাহান্নামকে টেনে আনবে জাহান্নামকে দুই চোখে দেখবে মানুষ এই দেখেই তখন প্রতিটা নাফরমান বলবে মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাউ ধাউ করে জ্বলতেছে তীব্র জাহান্নামের গর্জন তকবক করতেছে আগুন আল্লাহ নবী বলবেন জাহান নামের বিকট গর্জনে গোটা হাসরের ময়দানের ইমানদার নাফরমান আরে নবী আউলিয়া সিদ্দিক পর্যন্ত চিৎকার দিয়া বলবে জিব্রাইলের মতো সাহাবি ফেরেশতা ফেরেশতাদের কোনো গুণাই নাই চিন্তাও নাই সেই জিব্রাইলের মতো ফেরেশতা হাদিসে আছে হাসরের ময়দানে জাহান নামের দিকে তাকাইয়া মাটির মধ্যে নিজের হাত হাত বাইরেতে বাইরেতে হাত বাড়ি দিতে দিতে করতে বলবে রব্বি সাল্লিম সাল্লিম আয় আওলা আমারে বাঁচান আমারে বাঁচান আমারে আমাকে আল্লাহ তালা বলেন কাল্লা কিন্তু আল্লাহ বলে কখনই না রব্বুল আলমিন বলেন এটা জ্বলন্ত ধাউ ধাউ করে প্রজ্বলিত আগুন নজাত রব্বুল বলে না ফুরুমান এই মুহূর্তে জাহান্নামের আগুনে ফেলা হবে প্রথম সেকেন্ডেই প্রথম মিনিটেই সাওয়া সারা দেহের গোশত চামড়া হাড্ডি। প্রথম মিনিটেই এক সেকেন্ডেই একদম জলে ভুনা হয়ে যাবে নাযাতনর তো এটা মানে ফ্রাই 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 হয়ে যাবে ভুনা হয়ে যাবে ভুনা এক মিনিটেই ভুনা হয়ে যাবে নারুল্য়া হিল মুখাদা আল্লাতি তত্ত্ব আলিয়া আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুন মনে রেখো আমি আল্লাহর জ্বালানো আগুন এ আগুন তো আমি জ্বালাইছি কে জ্বালাইছে এ আগুন আমি আল্লাহর জ্বালানো আগুন দুনিয়ার তোমরা লাকড়ি জমা করে তোমরা আগুন জ্বালাইছো এমন না জাহান আগুন আমি আল্লাহর আমি আল্লাহর প্রজ্বলিত আগুন অতএব আমার এই আগুনে যখন ফেলা হবে আলাল আলাল্লাফাহ দুনিয়ার আগুন যখন কারো দেহের মধ্যে লাগে ছুটাছুটি করে কিংবা পানি দিয়ে যে কোনোভাবে যদি রক্ষা করা যায় তাইলে হয়তো হাত পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে পাও পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে এমন হয় কিনা তো রব্বুল আলামিন বলেন জাহান্নামের আগুনে যখন ফেলবে আমার এই প্রজ্জ্বলিত আগুন ফেলতেই প্রথম মিনিটেই বান্দা তোমার সারা দেহ এমন কি তোমার কলিজা শুদ্ধা প্রথম মিনিটেই জ্বালায় ফেলবে একই সাথে একই মুহূর্তে বাহির এবং ভিতরের কলিজাটা শুদ্ধা বুনা করে ফেলবে আল্লাথী তত্ব আলিয়া আফ এই দা কি মনে করছো নওজওয়ান আগে নাইতো সিদ্ধান্ত নাও আখের নাই এবার বেডি চাও কোনো অসুবিধা নাই তুমিও ল্যাংটা হয়ে যাও ছবিও দেখো ল্যাংটা দেখো যুবক আমি বললাম তুইও লুঙ্গি খুলে ফেল কাপড় খুলে ফেল না ফরমান আর নর্তকীও দেখ তোর কাপড়ও খুলে ফেল নর্তকির কাপড় তো খোলাই যা দেখে না তবে আগে সত্য হলো এ কথা বুঝাপড়া করে নাও কারোর সাথে হিসাব মিলাইয়া নাও যে আসলে যে হুজুররা বলে কবর হাসর আখেরাত এটি আসলে মিশে কথা নেই এই কথা কারোর থেকে জিজ্ঞাসা করে নাও কথা বোঝেন নাই আমার এটা যদি ফায়সালা হয়ে যায় যে হ্যাঁ এগুলো নাই তো ঠিক আছে বন্ধু নাচো গাও ফুর্তি করো যা মন চায় তাই করো কিন্তু এ কথার তো কোনো কাফেরও আজ পর্যন্ত বলে নাই যে কবর হাসর আখেরাত নাই না হিন্দুরাও তো স্বর্গ নরক কয় কয় না কথা বলেন না কেন হিন্দুরা মরলে আমরা যেরুম কই মরহুম হেরাদে কয় স্বর্গীয় উমক তো হিন্দুরাও তো বলে এটা কাফের বেইমানো তো বুঝে পরকাল তুমি বুঝো না কেন কাফের বেইমানের পরকালের ধারণা ভুল ধারণা মানে পরকাল মানে কিন্তু পরকালের ব্যাপারে তারা যেই ধ্যান ধারণা এটা তাদের ভুল কিন্তু আমরা মুসলমান আমাদের পরকালের ব্যাপারে বর্ণনা একেবারেই স্পষ্ট কোরআনুল করিমের তিন ভাগের দুই ভাগে আখেরাত আখেরাত নবী সাল সাল্লামের সারা জিন্দিগির চোখের পানি উম্মতের জন্য যে কাঁদছেন তেইশটা বছর কি জন্য জাল্লা তেইশ বছর নবী কাঁদছেন উম্মতের জন্য কেন দুনিয়ায় যেন বাত মাসে কষ্ট না পায় উম্মত এই জন্যই তো না কথা বলে উম্মত যেন বাতে মাসে কষ্ট না পায় দুনিয়ায় বউ বাচ্চা লইয়া যেন সুখে চলতে পারে এই জন্যই তো নবীর তেইশ বছরের চোখের পানি নাকি তাহলে কি জন্য কথা বলেন না কোন জায়গার জন্য কাঁদছেন তো সেই আখেরাত মিথ্যা নবীর তেইশ বছরের চোখের পানি মিথ্যা তাহলে আপনারা কি বুঝলেন বাবা সর্বপ্রথম নিজের সংশোধনের দিকে শতভাগ নজর দিতে আমানু আনফুসাকুম আল্লাহ তালা বলেন হে ইমানদারগণ তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচাও না রান জাহান্নামের আগুন থেকে তাইলে আলাদাভাবে বলছে যে নিজেকে বাঁচাও এরপরে বলছে স্ত্রী সন্তান পরিবার পরিজনকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এটা আলাদা হুকুম আলাদা হুকুম জন্য নিজের ফিকির করা নিজের সংশোধন আমার ইমান আমার নামাজ আমার চরিত্র আমার আখলাপ আমার চলাফেরা আমার কথাবার্তা আমার আচরণ লেনদেন এটা ঠিক করা আমার কবর আমার আখেরাত আমার হাসত আমার মিজান আমার ফুলসেরাত এই নিজের ফিকির করা আমি মরলে আমাকে আমার জিন্দগি নিয়ে আমি চলে গেলাম এরপরে পৃথিবীতে অনেক কিছু হইতে পারে কিন্তু আমি তো নাই আমার মৃত্যুর পরে পৃথিবীর সব মানুষ যদি সাঁদের দেশেও জায়গা আমার লাভ কি আমি তো নাই আমি তো কবর এই জন্য নিজের ফিকির করা ইমানের ফিকির আমলের ফিকির এটা খুব জরুরি কোরআনুল মধ্যে আল্লাহ তালা বলেন্লাজেকে মজবুত ভাবে আক্রিয়ে ধরো আলাই কুম আনফুসাকুম অর্থ হলো নিজেকে সাজিয়ে তোল নিজেকে গড়ে তোল আখেরাতের আলোকে ইমান ইসলামের আলোকে এটা আল্লাহ তালার আদেশ কোরআন শরীফে আল্লাহ বলছেন ওয়ামুর আহলাকা বিসলাতি ওয়াসতাবির আলাইহা তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো এবং নিজে নামাজের উপরে অত্যন্ত মজবুত দৃঢ় থাকো দৃঢ় থাকো অর্থাৎ কোনো অবস্থাতে নিজের এক ওয়াক্ত নামাজও ছেড়ো না নিজেকে ভুলে মানুষের সংশোধন নিজের ইমান আমল নামাজ রোজা আপনি ওটা মেল করে মেল করতেছে ওটা সংশোধন করে গ্রামে কাজ্যা ফাসাদ এগুলার সমাধান করে জোহরের নামাজও পড়ে নাই আসরের নামাজ ওটা মেল করে জনসেবা করে আপনার এই জনসেবার দরকার কি আপনারে কে বলল যে নিজের নামাজ বাদ দিয়ে মানুষের সেবা করতে এটা আপনারে কোন ইবলিসে হইল এটা কে বলল আপনার এটা কোন ধরনের জনসেবা আমি ফেসাবের উপরে দাঁড়াইয়া আরেকজনরে রে ভালো ফানি দিয়ে গোসল করা হবে নিজে দাঁড়াই দিছে ফেসাবের বুঝছেন না নিজে মদ খাই আরেকজন মধু খাওয়া তাহলে এইখানে আহম্ম কি ছাড়া আর কিচ্ছু নাই তার জন্য নিজের সংশোধন আগে মানুষের সেবা মানুষের কল্যাণ অবশ্যই ভালো কাজ কিন্তু সেইটা হবে আমার নিজের সংশোধন শতভাগ ঠিক রেখে ততবাক ঠিক আমার মাহফিলের দেরি হয়ে যাইতেছে এখন আমার মা বাদ এখানে বয়ান করার কথা আজকে আমার আরো দুইটা মাহফিল আছে আজকে এখন আমি চিন্তা করলাম যে তাহলে আমার যেহেতু ক্ষতি না হয় মা গ্রীবের নমাজ বাদ দিয়ে লাই টানা আইসা পড়ি তাহলে আপনারা যে সময় মা গ্রীব করতেছিলেন তখন তো আমি যদি টানা আইসা পড়তাম তাহলে এই আধা ঘন্টা টাইম ফাঁকি দেয়া যে সময় আপনারা নামাজ পড়ছেন সুন্নত পড়ছেন তো আমি তো আইতে পারতাম আমি আইয়া বুঝলেন নইলে আমার তো দরকার আমরা করে হেদায়েত করেন আমি জাহান নামে গেলে গেলাম ঠিক না এটাই তো বুদ্ধিমানের কথা নাকি না আমি ঠিকই সাফি তলা বা জামাত নামাজ পড়ে তারপরে আসছি কথা বুঝছেন কি এই তাহলে এটা হলো বুঝের হিসাব যে আমার আমার নামাজ বাদ দিয়ে বুঝি আমি আপনার মাফিক ধরতে কেন কেন দশ মিনিট দেরি হইলে কি হবে আধা ঘন্টা দেরি হইছে এক পিস হয়েছে খালাস এই জন্য বললাম নিজের সংশোধনের ফিকির কিশোর নজয়ান বয়স্ক সবার মধ্যে বাবা এটা দরকার এই জন্য আমরা যে মোবাইল সবাই মিলে ব্যস্ত অন্যকে শোনাবো অন্যকে দেখাবো তো নিজের পরিবর্তন হবে কখন এই জন্য এতে নিজের পরিবর্তন হয় না মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না দিল জমে না কথার মধ্যে আগ্রহ তৈরি হয় না নিজের অন্তরে কোনো বিবেচনা বিবেক দিল জাগে না প্রেরণা আসে না এক তো হইল হুজুর আসছে ওনারে চিনি এক ওনা এখন অনেক লোকে হয়তো ওনার বয়ান শুনে আমিও আসছি হ্যাঁ হুড়া হুড়ি করা দৌড়াদৌড়ি করা দফা দফি করা আসলাম দেখলাম হুর হুর করে আবার চলে গেলাম খালাস তো এটা তো কোনো জিন্দিগি না বাফ এই জনপ্রিয়তা দিয়েই হবে কি আর এই আসা যাওয়ার দ্বারা হবে কি মানুষ জমলো দশ লাখ মানুষ জমলো দশ হাজার কিন্তু যার যে যার মতো আমি আমার মতো উনি ওনার মতো প্রত্যেকেই আগের মতো তো লাভ হইল কি বললো কারে শুনলো কারে আয়োজন করলো কার জন্যে তাই ইনসাফের কথা বলেন যিনি বিড়ি খায় উনি বিড়িয়ে খায় যিনি সুদ খায় উনি সুদে খায় যিনি মিথ্যা বলে তিনি মিথ্যাই বলে যিনি কথায় কথায় গালি দেয় তো আপনি গালিই দিচ্ছেন যার দোকানে টেলিভিশন চা দোকানে নাচ গান চলে তো চলতেই আছে। যার ঘরে পর্দা পুশিদা নাই বউ বাচ্চার স্ত্রী কন্যার তো সেইভাবেই চলতেছে যার ছেলে নামাজ পড়ে না তো পড়েই না যার মেয়ে পর্দা করে না তো করেই না তো এই ইমাম সাহেবদের এই প্রতি সপ্তাহ বয়ান তাহলে কার জন্য কাকে করে এগুলো এই কোরআন আল্লাহ তালা তাইলে কার জন্য নাজিল করলেন চাঁদের দেশের মানুষের জন্য তাইলে রসুল্লাহ সাল আলহ আসাল্লামের তেইশ বছরের মেহনত কার জন্য তাই কাকে তিনি কার জন্য তিনি এই কাঁদলেন এই চোখের পানি ফেললেন তাইফের এত রক্ত ঝরাইলেন পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে ঘরের চুলায় তিন মাস নবীজির স্ত্রীরা বলছে টানা তিন মাসও গেছে কোনো দিন তিন মাসে ঘরের চুলায় রান্না করা কোনো খাবার খাই নাই আমরা তো এইভাবে রাত দিন ক্ষুদাক্ত রক্তাক্ত চোখের পানি এইভাবে নবীজি কষ্টর নিশি করে মাকসাদ উদ্দেশ্য কী ছিল তাইলে নবীজির নাম ব্যবহার করে আমরা কিছু জিলাফি খাবো খিচুড়ি খাবো বিরিয়ানি খাবো খালাস এই তো তেইশ বৎসর নবীজির মেহনতের খোলাসা মানে লক্ষ্য উদ্দেশ্য ঠিক না ইনসাফ কি বলে বিবেক কি বলে এই জন্য প্রিয় বাফ প্রিয় ভাই এটা জরুরি বিষয় নিজের পরিবর্তন নিজের সংশোধন নিজের ফিকির খুব জরুরি খুব জরুরি মানুষের কল্যাণ এটা উত্তম কিন্তু নিজেকে বাদ দিয়ে না নিজেকে ভুলে না নিজেকে ছেড়ে দিয়ে এই সংসারের জন্য আমি আমার জীবনটা হুজুর শেষ করে নিলাম কী লেগে আপনি শেষ করলেন সংসারে আপনারে কইছে কোন ছাগলে কোন ছাগলে আপনারে বলছে সংসারে লেগে জীবনটা শেষ করতেন এটা কোথায় কোরআন শরীফের কোন আয়াতে লিখছে আল্লাহ যে হে ইমানদার জি ভূতের বাত্তরকারী লেগে জীবনটা শেষ করে দাও নামাজ রোজা অজু গোসল হালাল হারাম কিচ্ছুর দরকার নাই বাসা বাসির শুধু পয়সা কামাই করবা আর জি ভূতের শুধু ভাত খাবাইবা বিল্ডিং করবা দোহান করবা যেমনে পারো সুদে পারো কিস্তিতে পারো ফুত বিদেশ ফাটাইবা মাইয়ারি সুদে টাকা লইয়া পারো কিস্তিতে টাকা নিয়ে পারো মেয়েরে বিয়া দিয়া দিবা বাই যেভাবে পারো মরের আগে আগে জি ফুতের বিল্ডিং জমি ঠিক করে দিয়া যাইবা এই কথা আপনারে কে বলছে কোন ইবলিসে বলছে কোন শয়তানে বলল বলেন ইনসাফ করে বলেন কোরআন কোন আয়াত জাল্লার বান্দা তুমি অজু নামাজ হালাল হারাম পাক না জায়েজ না দিয়ে শুধু কামাই করো আর জিফুত পালো হ্যাঁ বলে সুন্দর সুন্দর কথা বলেন অনেকে আহ এই সংসারে লেগে জীবনটা হুজুর শেষ করলাম কি শেষ করছে কে বলছি আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন গহমুর আল্লাহ কা পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো আম মেডিকেল বাত্তরকারি হিসাবে মিলাম প্লানস আলুকারিসফা আল্লাহ বলছে তোমাদের কারো কাছে আমি খাদ্য খাবার রিজিকের সহযোগিতা চাই না ওই যে মামুন ভাই বাই এনে আয়েন। এন জামের মনে মনে এনে আসেন এনে আসেন আমার কাছে আসে মাহফিজ তো মূলত মামুন ভাইয়ের প্রাপ্ত সাহাদাত বাই কেমনে যে কি করলো মূলত আসলে কোনোরকমের বেচারা জোরাতালি দিয়া। এই মাগরিবাদ বয়ান মিলাইছে আমি কক্সবাজার ছিলাম ওইখান থেকে আসছি সকাল আটটা বাজে ওইখানে মাহফিল ছিল যাই হোক সব আলহামদুলিল্লাহ আগামী দিনশাল্লাহ ফিকির হবে ইনশাহ্লা আনগম ফিল মনে ছিল আমার আমি আসলে ডেটটা মিলাইতেই পারছি না কোনোভাবেই মিলাইতে পারি না জি তো এই জন্য বললাম এই ইসলাহী মজলিস ওয়াজ মাহফিল মসজিদের জুমার বয়ান সব কিছুর মধ্যে মাকসাদ বড় যে নিজের ইসলাম নিজের আত্ম উপলব্ধি নিজের বিবেকের একটা উপলব্ধি থাকতে হয় যে হায় আমি আসলে কে আমি আসলাম করতে আমারে কে পাঠাইলেন আমার কি করা উচিত যিনি আমাকে বানাইলেন তিনি কি জন্য বানাইলেন আমি যা করছি এটাই কি আমার কাজ ছিল নাকি আমার উপরে অন্য কোনো দায়িত্ব হ্যাঁ আমি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে যে মানুষগুলো মারা যাচ্ছে তারা কেউ নিজের থেকে মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে নাই প্রতিদিন যারা চলে যায় প্রতিনিয়ত তাদেরকে কে নিয়ে যায় হুন্দখানে নিয়ে যায় তাদের শেষ অবস্থা কি হবে তাহলে যিনি নিয়ে যায় তিনি বলছেন আমি তোমাদেরকে আবার কবর থেকে উঠাবো কবর থেকে উঠাবো তোমাদেরকে জিজ্ঞেস করবো আল্লাহ বলে কসম বান্দা আমার কসম মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে নিজের কসমকে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস করো আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবো আম্মা কানুই আমালুন তোমাদের পুরা জিন্দিগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা ফাল তাহাদা লিমা তারাক তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই আমার বান্দা কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলা হ্যাঁ কেন ছেড়ে দিলা কেন করলা এতগুলো মিথ্যা কেন বললা এত টাকা সুদ কেন খাইলা বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করুন হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমন কি প্রতিটা নিঃশ্বাস আল্লাহর কসম আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব দাও হাদিসের মধ্যে আছে নবী সাল্লাই সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লাই সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবিদ আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী সাল্লিয়া সাল্লাম তখন হজরতে অমর রাদি আল্লাহ আনহুকে বললেন কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসরের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর এটুকুর হক কি আদায় করছে এ আজকের এই তিন দিন ক্ষুদার্ত থাকার পরের এই এক ডোক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে অজর তোমর রাজি আল্লাহ তালু অবাক হয়ে গেছেন ইয়া রসুল আল্লাহ কি বলে ক্ষুদার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ নয় বলল আল্লাহ লুস আলু আল্লাহর কসম হিসাব নিতে হবে লুস আলু জিজ্ঞেস করা হোক তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন মন মতো পানি পান করছেন কয়দিন কত আইটেমের ফল ফলাদি খাইছেন কতদিন বলেন একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে। আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক ফোয়া আধ ফোয়া আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলা আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইত আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী আও হাসপাতালে তো ওই রুগীর জন্য পথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে এমন না কি বলেন চাষার এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলাদি আমাদের আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ দালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদেরকে তো সেই রিজিকের কি কোনো হিসাব নিবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা আল্লাহ তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছো কোনোভাবেই বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমায় যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেগ হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে